তো এখানে দেখো যে আমাদেরও কিন্তু তিন রাউন্ড আর এনিমি দলেরও কিন্তু তিনটা রাউন্ড হয়ে গেছে। তো আমি সামনে যে একটাকে ড্যামেজ দিতে যাই তো আমাকে কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দেয়। এখন হচ্ছে আমি সামনে যেয়ে গিয়ে হচ্ছে একটা মাশরুম খেতে খেতে যাই, এমন সময় হচ্ছে সামনে দেখো যে এনিমি, আমার টিমমেটরা কিন্তু তাদেরকে মারতে থাকে। আর এইদিকে একটা এমনি এমনি সামনে চলে এসেছে, তো একে আমি যদি মারতে পারি ভাই এই ওয়াল ফেলে দিল। এখন হচ্ছে একে মারার পালা, ভাই আমাকে খেয়ে দিল, প্রায় শেষ, একটুর জন্য বেঁচে গেলাম। আমার হচ্ছে এখন পিছন দিক গিয়ে হচ্ছে আমাকে প্যাক নিতে হবে, কাভার নিতে হবে। ভাই একটুর জন্য আমি বেঁচে গিয়েছি, এখনই হচ্ছে আমাকে প্রায় মেরে দিয়েছিল।
ম্যাচ কি এটা আমরা জিততে পারবো?
আসসালামু আলাইকুম কলেজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো, আর ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো ব্যাপারটা হয়েছে কি, যেহেতু আমি তোমাদেরকে বলেছি যে হিরোইক চল্লিশ স্টারের পর থেকে মাস্টারে যাওয়ার আগ পর্যন্ত তোমাদেরকে প্রত্যেকটা ভিডিও দেবো, তো এটা হচ্ছে হিরোইক ছেচল্লিশে যাওয়ার আগের মুহূর্ত আর কি।
মানে
আমি বর্তমানে রয়েছে হচ্ছে হিরোইক পাঁচচল্লিশ স্টারে, আর এটা যদি জিততে পারে তাহলে হচ্ছে হিরোইক ছয়চল্লিশ স্টারে চলে যাব। তো ম্যাচ কিন্তু আমাদের এইখানে শুরু হয়ে গিয়েছে, আর আগের ভিডিওগুলো যারা দেখে আসোনি তারা দেখে আসো যে হিরোইক চল্লিশ স্টার থেকে হিরোইক ছয়চল্লিশ স্টারে চলে আসলাম। তো এই ম্যাচটা জিততে পারলে হচ্ছে আমাদেরকে হিরোইক ছেচল্লিশ স্টারে উঠে যাবো আর কি। তো দেখতে থাকো এই ম্যাচটাকে আমরা বুয়া করতে পারি কি না, আর না হয় মাইনাস দিয়ে দেয়। তো এই আমার সামনে কিন্তু একটা এনিমি, তো একে ড্যামেজ দেওয়ার চেষ্টা, একটা হেডশট লেগে গেছে, সেও ভাই সাথে সাথে অরিয়ন জ্বালিয়ে দিয়েছে, তো সে তো মারা যাবেই ভাই। তো একে আর একটা হেডশট দিয়ে ডাউন করে দিলাম, এখন হচ্ছে একে সরাসরি ক্লিয়ার করে দেবো। তো এর কাছ থেকে যত লুট আছে আমি নিয়ে নিলাম। ভাই প্রথম রাউন্ড কি লুট থাকবে আর। তো যাই হোক, উপরে দেখো যে আমার টিমমেট কিন্তু সকলেই মারা গিয়েছে, আমি হচ্ছে একা রয়েছি। এই এখন তিনজনকে হচ্ছে আমার একা মারতে হবে, যদি মারতে পারি তাহলে হচ্ছে রাউন্ডটা আমি বের করতে পারবো। আর এনিমি দল, এই ভাই একটা ইলিমিটেড হয়েছে, দেখেছো তোমরা, একটা ইলিমিটেড মানে দুইজন, এই দুজনকে যদি মারতে পারি ভাই, এখানে এম দেখো উলট পালট হয়ে গিয়েছে, এম মানে উপর দিকে চলে গিয়েছে বেশি। তো আমি এখানে ভাই কাটানা নিয়ে চলে এসেছে ভাই সাপ, এখানে আমার ভাই কিছুই করার ছিল না, এখানে কাটানা নিয়ে চলে এসেছে আমার ভাই, এখানে নড়াচড়া করারও কোনো কায়দা ছিল না। আমি দৌড় দিয়েছিলাম ভাই পিছন দিক, কিন্তু সে আমাকে লাগিয়ে দিয়েছে। তো এখানে হচ্ছে আমি এখন কোন গানটা নিব, ডিজার্ট ইগল দিয়ে ভাই ওয়ান ট্যাপ মারার চেষ্টা করব। আমি যেহেতু খানদানি বলো প্লেয়ার, তো এই পোরো প্লেয়ারের ভাই ইয়াটা বজায় রাখতে হবে, সম্মানটা। তো আমি এই ডিজার্ট ইগল দিয়ে হচ্ছে ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করব। তো দেখা যাক যে এই ওয়ান ট্যাপ দিয়ে আমি চারজনকে যদি চারটা ওয়ান ট্যাপ দিতে পারি তাহলে সকলে প্রো প্লেয়ার বলবে।
আমাকে
তো যাই হোক, আমাদের দেখো যে টিমমেট কিন্তু সকলেই অ্যালার্ট রয়েছে, কারণ এটা অসুবিধা, কোনো পিং অসুবিধা নেই। আর এরা ভাই র্যান্ডমলি টিমমেট, বরাবরের মতো আগের ম্যাচগুলোর মতোই হচ্ছে আমি র্যান্ডম টিমমেট নিয়েই চলে এসেছি, সকল র্যান্ডম টিমমেট। তো আমি এদের কাউকে চিনি না। আর এই সামনে হচ্ছে এনিমি আসার পালা, এখন আসবে, একটা একটা করে ধরে দিব ওয়ান ট্যাপ। তো দেখো ওই সাইড দিয়ে ভাই, এই সাইডে আসেইনি, তো ওই সাইড দিয়ে আমাদের একটা টিমমেট গিয়েছিল, তো তাকেও ভরে দিয়েছে।
এখন হচ্ছে ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করবো। একটা ওয়ান ট্যাপ যদি লেগে যায় ভাই, তো এই দিকে একটা ভাই লেগে গিয়েছে, তিনশো ছয়ের ড্যামেজ লেগে গিয়েছে। তো একে হচ্ছে এখন সরাসরি ক্লিয়ার করে দেবো। তো ক্লিয়ার করা হয়ে গেছে। এখন হচ্ছে এনিমি রয়েছে আর মাত্র তিনজন, আমরা তিনজন রয়েছি আর হচ্ছে এনিমি দলে তিনজন রয়েছে। এই তিনজনকে মারতে পারলে ভাই আর একটা ওয়ান ট্যাপ যদি লেগে যেত। তো এইখানে দেখো আর একটা ভাই বডিতেই লাগছে, আর আমার টিমমেট কিন্তু ওই সাইডে একটা চলে গিয়েছে। তার এনিমি সবগুলোই ভাই সামনে, একটা এনিমি আমাদের এই সাইডে আসেনি, সবগুলো এনিমি ওই সাইডে আর ওই সামনে একটা। তো এইদিকে আসছে আর একটা, তো একে দাঁড়াও একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করবো রে ভাই, ওরিয়ন জ্বালিয়ে দিয়েছে। কি করার ভাই, এখন মনে হয় যে আমাকে মরতে হবে। এই ভাই আমার হেলথের বারোটা বাজিয়ে দিয়েছেন। তো ভাই দেখো ড্যামেজই লাগতে চাচ্ছে না, এখানে ডিজার্টিক্যাল দিয়ে আমাকে দিল ভরে, কোনো ব্যাপার না, থাক সমস্যা নেই। কেবলমাত্র একটা রাউন্ড তারা জিতে গিয়েছে। আর ওইদিকে দেখো যে আমার টিমমেট রয়েছে একটা, আর হচ্ছে গিয়া এনিমি রয়েছে তিনজন। আমার টিমমেট কি পারবে এদের সাথে? মনে হয় না যে আমার টিমমেট পারবে, যেহেতু র্যান্ডম টিমমেট এমনিতেই ভালো খেলবে না, এটা স্বাভাবিক। তো এখানে তাও মারার চেষ্টা করছে, দেখা যাক মারতে পারি কিনা। তো মোটামুটি দেখে ওয়ালও ফেলতে পারে, কি বলবো। তো এইখানে হচ্ছে আরেকটা চলে এসেছে, একে হচ্ছে যদি মারতে পারে তাহলে তো খুবই ভালো হবে। তো এইখানে সেও মারার চেষ্টা করছে, সেও মারার চেষ্টা করছে। একটাকে তো ভাই নক কর, একটাকে ডাউন করতে পারলেও একটু ভালো লাগতো আর কি। এখানে চলে এসেছে ভাই, তিন সাইড দিয়ে মারবে তো শেষ। তো পরপর কিন্তু দুইটা রাউন্ড হচ্ছে এনিমি দল জিতে গেল, আর আমরা হচ্ছে জিতে গিয়েছি মাত্র শূন্যটা রাউন্ড। তো ভাই এগুলো হচ্ছে ব্যাপার না, কোনো ব্যাপার না। তো আমাদের টিমমেট কিন্তু দুজন মারা গিয়েছে, আর আমি হচ্ছে এখানে আমি আর আরেকজন রয়েছে, আর আমার টিমমেট দুজন মারা গিয়েছে, আর হচ্ছে এনিমি দলের কিন্তু একজন নেই। দেখো যে এনিমির দলে একজনও মারা গিয়েছে। তো এখান থেকে হচ্ছে আমি এখন মারার চেষ্টা করব, যাকে পাবো তাকেই মেরে দেবো। তো ভাই আমাকে এখানে দেখো নিচে নেমে গিয়েছিলাম আমি ভুলবশত। তো এই সাইডে হচ্ছে আমার টিমমেটকে দেখা যাক রিভাইভ করতে পারবো কিনা। এদিকে দেখে এনিমি নাই, কোনো এনিমি এদিকে নেই। তো আমি একে হচ্ছে প্রথমে ওঠানোর চেষ্টা করব। তো ওঠানোর চেষ্টা করে তাকে রিভাইভ দিয়ে দিলাম। এখন হচ্ছে এনিমি কোথায় ভাইয়া, এনিমি আসো, আমি এনিমিকে হচ্ছে টুকুস করে হেডশট মেরে দেবো, চেষ্টা করবো আর কি, যদিও না লাগে। তো এই সাইডে নেই, মনে হয় যে উপর সাইডেই সবগুলো এনিমি, দেখো উপর সাইডে গিয়েছে। তো এখান থেকে মারার চেষ্টা করি ভাই, এমএই আসছে না, জুম করলাম ভাই, জুমের মানে এমএই আসলো না। এখন হচ্ছে উপর দিয়ে ভাই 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 আমাকে প্রায় খেয়ে দিয়েছিল একটুর জন্য। তো এই সাইডে একটা, তো একে হেডশট দিয়ে দিলাম খুবই রিল্যাক্সে। আর এনিমিগুলো কোথায় রয়েছে, তো এখানে দেখো আমাকে কিন্তু ভরপুর ড্যামেজ দিচ্ছে, এ ডাব্লিউ এম দিয়ে ডাউন করে দিল। ব্যাপার না, এগুলো তো আমার একটা লাস্টের টিমমেট, তো সেও মারা গেল। তো দেখো তাদের কিন্তু তিনটা রাউন্ড হয়ে গিয়েছে ভাই, মানে বুঝতে পারছো এখানে হচ্ছে আমাদের উপরে এখন কি রিস্কটা হয়ে গেল। প্রথমে হচ্ছে র্যান্ডম টিমমেট, কোনো ভরসা নেই এদের দ্বারা, আর দ্বিতীয়ত হচ্ছে ভাই তিনটা রাউন্ড হয়ে গিয়েছে, এখন ম্যাচটা জেতা তো আমাদের জন্য খুবই কষ্টকর হয়ে যাবে। তো আমরা সরাসরি ফাইটে চলে এসেছি, তাদের যেহেতু তিনটা রাউন্ড হয়ে গিয়েছে। তো এখানে দেখো গ্রেনেড মারার চিন্তা ভাবনা করছে। তো ভাই একে আমি যে কীভাবে মারবো, তো এই সাইডে একটু পিক দিলে আমি হেডশট দেওয়ার চেষ্টা করতাম, তো এখান দিয়ে ও বের হলো না। আমি হচ্ছে পিছন দিয়ে এখন ঘুরে চলে যাব অন্যদিকে।
আর এটাকে ভাই কিভাবে যে মারি আমার মাথায় খেলছে না। তো দাঁড়াও এখানে একটু সময় নেব। এই সাইড দিয়ে দৌড়ে যাচ্ছে ভাই, একটা ড্যামেজ তো লাগ হেডে না লাগলো ভাই, বডিতে তো লাগতে পারে, কিন্তু বডিতেও লাগলো না। তো একে মারার চেষ্টা করি, একে দেখো একটা বডিতে একটা হেডশট দিয়ে দিয়েছি। তো ভাই আরও একটা হেডশট দিয়ে দিচ্ছি, পরপর দুইটা হেডশট দিয়ে দিয়েছি। আর হচ্ছে আর একটা লাস্টের এনিমি, তো এটাকে যদি মারতে পারি তাহলে ভাই ভালো হবে।
খুবই
লাস্টের একটা এনিমি, তো আমার আরেকটা ডাউন রয়েছে, তো একে মারার চেষ্টা করব। এখন ভাই একে হচ্ছে জাতা দিয়েই মারার চেষ্টা করব। দাঁড়াও, ওয়ান ট্যাপ দিয়ে মারতে গেলে ভাই দেখা গেল আমাকেই ভরে দিল। তো দেখো এইখানে কিন্তু ওয়াল ফেলেছে, সে নামতে তো হবেই ভাই, তো দিব একটা হেডশট। তো ভাই হেডশট কিল হয়ে গেল। তো দেখতে দেখতে কিন্তু ভাই আমাদের ভাগ্যবশত একটা রাউন্ড বের করতে পেরেছি। আর এনিমি দল যেহেতু তিনটা রাউন্ড বের করে ফেলেছে, তারা একটা রাউন্ড বের করতে পারলেই হচ্ছে তাদের বুয়া হয়ে যাবে। তো চলো সরাসরি তোমাদের এই রাউন্ডের ফাইট দেখানো যাক। তো দেখো এখানে কিন্তু আমরা ফাইটে চলে এসেছি, আর আমাদের টিমমেট কিন্তু দুজনকে দেখো মেরে দিয়েছে। কি দুঃখবশত ভাই এটা কি বলবো, এতেই ভাই এদের হচ্ছে তিনটা রাউন্ড হয়ে গিয়েছে, আর আমাদের হচ্ছে একটা রাউন্ড কেবলমাত্র।
এমনিতেই
আর তাদের মধ্যে তারা এখনও চারজন বেঁচে রয়েছে, যদিও দুটো নক, তো নকগুলোকে রিভাইভ দিয়ে দিলে ভাই হয়ে গিয়েছিলো। এখানে আমাকে তো ভরেই দিয়েছিল ভাই প্রায়। তো এখানে তাকে মারার চেষ্টা করব ভাই, এখানে তাই সে ড্যামেজে লাগতে চাচ্ছে না। তো এখন হচ্ছে আমার এখান থেকে ভাগতে হবে। তো দেখো তাদের কিন্তু ভাই সবগুলোই ডাউন, আর একটা রয়েছে লাস্টের একটা এনিমি, একে হচ্ছে আমি মারার চেষ্টা করবো। দাঁড়াও, আমার টিমমেট এটা র্যান্ডম হলেও কিন্তু ভাই এই রাউন্ডে এসে অস্থির খেলা দেখিয়ে দিয়েছে। তো এখানে আর একটা লাস্টের একটা এনিমি রয়েছে, তো একে মারার চেষ্টা করবো আমি। তো এই সাইড দিয়ে মনে হয় যে বের হবে, এই সাইড দিয়ে না ওই সাইড দিয়ে, দেখো যে ওই সাইডে রয়েছে। তো ভাই আমার টিমমেট বলতে গেলে পুরাই আগুন ভাই, র্যান্ডম হয়েছে তো কী হয়েছে, একাই মনে হয় যে চারজনকে মেরে দিল, শেষের তিনজনকে সেই একাই মেরে দিয়েছে। তো দেখতে দেখতে কিন্তু আমরা দুইটা রাউন্ড বের করে ফেলেছি, আর এনিমি দলের হচ্ছে তিনটা রাউন্ড আগে থেকেই হয়েছিল। তো এখনও এই রাউন্ডে আমাদের এখনও রিস্ক রয়েছে, যদি এই রাউন্ডটা হেরে যায় তাহলে হচ্ছে আমাদের কিন্তু আর বুয়ার আশা করা করতে পারবো না আমরা। তো যাই হোক আমরা সরাসরি তোমাদেরকে ফাইট সিনটুক দেখাবো। তো দেখো সরাসরি কিন্তু আমরা ফাইটে চলে এসেছি, আর আসার সাথে সাথে ভাই আমাকে ড্যামেজ দেওয়া শুরু করছে, আর আমার একটা টিমমেটকে কিন্তু আগে থেকেই মেরে দিয়েছে। তো এখানে হচ্ছে আমি ড্রপটা ফাটাবো না ভাই, এখানে হচ্ছে ড্রপ দরকার নেই আমার, আমার যথেষ্ট পরিমাণ লুট রয়েছে। এইদিকে হচ্ছে দেখো আমার ওই টিমমেটের কাছে কিন্তু একটা এনিমি চলে চলে এসেছে, আমার টিমমেটের লাল বাতি জ্বলে গিয়েছে। তো এখান থেকে একটা গ্লোয়াল আর যাবতীয় যা আছে সব কিছু কিনে নিলাম। তো লাস্টের দেখো আর একটা এনিমি বেঁচে রয়েছে, তাও এখানে লোকেশন দেখা যাচ্ছে। তো এখানে আমি হচ্ছে এখন মারার চেষ্টা করব, ডাইরেক্ট গিয়ে রাশ দেবো। তো এখানে আমার কাছে যেহেতু এমপি ফোরটি রয়েছে, তো এমপি ফোরটি দিয়ে মারার চেষ্টা করব। এই সাইডে দেখো ওরিয়ন হয়ে রয়েছে, তো একে দে হেডশট। তো ভাই জাতা দিয়েছিলাম, হেডশট লেগে গিয়েছে। তো তিন তিন হয়ে গেছে, আমাদেরও তিনটা রাউন্ড, তাদেরও তিনটা রাউন্ড। এখন হচ্ছে লাস্টের রাউন্ডটা, চলো তোমাদেরকে সরাসরি ফাইটে গিয়ে দেখাই এই রাউন্ডটাও। তো ভাই এক কথায় বলতে গেলে এটা হচ্ছে পুরো হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, কেননা তাদেরও তিনটা রাউন্ড হয়ে গেছে আর আমাদের তিনটা রাউন্ড হয়ে গেছে। তো এখানে দেখো ওরিয়ন নিয়ে চলে এসেছে, একে ড্যামেজ দেওয়ার চেষ্টা, পিছনে ভাই আর একটা ওরিয়ন চলে এসেছে। তো একে ড্যামেজ দিতে গিয়ে হচ্ছে আমার দেখো হেলথের বারোটা বাজিয়ে দিয়েছে। আর আমাদের টিমমেটের কিন্তু একটা ডাউন, আর তাদের টিমমেটের দেখো যে দুইটা ডাউন হয়ে গেছে। তো এখানে এমপোর্টটা চালাবো লং রেঞ্জে, তো একটা ডাউন হেডশট দিয়ে দিয়েছি। আর শেষের একটা এনিমি ভাই এটাকে মারতে পারলে ভাই আমাদের বুয়া হয়ে যাবে। তো শেষের একটা এনিমি যে কোনখানে লুকিয়ে রয়েছে, তো আমি হচ্ছে তাকে রিভাইভ দেবো, কিন্তু রিভাইভ দেওয়ার আগে ওইখানে এনিমি, তো এনিমিকে আগে মেরে আসি ভাই। তো আমার হেলথের অবস্থা খারাপ করে দিয়েছে পুরো। তো একটা সুপার মেডকিট মেরে হচ্ছে তাকে গিয়ে তার কাছে গিয়ে রিল্যাক্সে যাতা দিয়ে তাকে মেরে দেবো। আর আমাদের দেখো চারজনই কিন্তু বেঁচে রয়েছে, এই চারজন মিলে ধরলে কোনোভাবেই পারবে না। তো এখানে একটা ওয়াল ফেলে এমপি ফোরটি দিয়ে দিব যাতা ভাই, লাস্টের এনিমি ভাই একটুর জন্য বেঁচে গিয়েছি। তো এইখানে ভাই হেডশট লেগে গিয়েছে। তো দেখতে দেখতে দেখো বুইয়া খুব কষ্টের পর হচ্ছে এই ম্যাচটা বুইয়া নিতে পারলাম। তাদের প্রথমে হচ্ছে তিনটা রাউন্ড হয়ে গেছিলো, আর আমাদের হচ্ছে আস্তে ধীরে তিনটা রাউন্ড করতে হয়েছে। তো এখানে দেখো হিরোইক পাঁচচল্লিশ স্টারে রয়েছে, হিরোইক ছয়চল্লিশ স্টারে দিয়ে দিল আমাদেরকে। তো যারা আগের ভিডিওগুলো দেখোনি চ্যানেলে গিয়ে অবশ্যই ভিডিওগুলো দেখে আসো যে চল্লিশ থেকে এইখানে আমি আসলাম কি করে এই ছয়চল্লিশ স্টারে। আর অবশ্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে।